শ্রদ্ধা ভালোবাসায় 2001 সালের 11ই সেপ্টেম্বর সন্ত্রাসী হামলায় নিহতদের স্মরণ করল যুক্তরাষ্ট্র। হামলার 23তম বার্ষিকীর দিনে নিউ ইয়র্কে একত্র হন President Joe Biden, Vice President Kamala Harris ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
11 সেপ্টেম্বর 9/11 হিসেবে পরিচিত দিনটির 23তম বার্ষিকী পালন করা হয়। এ উপলক্ষে নিউ ইয়র্কের ম্যানহাটনে বিধ্বস্ত টুইন টাওয়ারে নিহতদের স্মরণে নির্মিত স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। অনুষ্ঠানে যোগ দেন আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার রানিং মেট ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স। একদিন আগেই বিতর্কের মঞ্চে কামালা ও ট্রাম্প ছিলেন যুদ্ধাংদেহী। তবে বুধবার রাষ্ট্রীয়ভাবে পালিত স্পর্শকাতর বেদনাদায়ক এই দিনটিতে তারা ছিলেন সৌহার্দ্যপূর্ণ ও আন্তরিক। এ সময় কামালা ও ট্রাম্প একে অপরের সঙ্গে করমর্দন এবং শুভেচ্ছা বিনিময়ও করেন। দিনটি উপলক্ষে নিউ ইয়র্কের ম্যানহাটনে সন্ত্রাসী হামলায় বিধ্বস্ত টুইন টাওয়ারের স্থলে নির্মিত স্মৃতিসৌধে নিহতদের নামের পাশে ফুল ও পতাকা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন বয়সী শ্রেণী পেশার মানুষ। এ সময় অনেকে কান্নায় ভেঙে পড়েন। পরে প্রেসিডেন্ট বাইডেন পেনসিলভেনিয়ার শাঙ্কভিলে এবং যুক্তরাষ্ট্রের সামরিক সদর দফতর ভার্জিনিয়ার পেন্টাগনের অপর দুটি সন্ত্রাসী হামলার স্থানে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন। উল্লেখ্য, 2001 সালের 11 সেপ্টেম্বর ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় যুক্তরাষ্ট্রে। ওই দিন আল কায়েদার সন্ত্রাসীরা দুটি উড়োজাহাজ ছিনতাই করে নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্রের সুউচ্চ দুটি জোড়া ভবন টুইন টাওয়ারে হামলা চালায়। আরেকটি উড়োজাহাজ আছড়ে পড়ে পেন্টাগনে। হামলা হয় পেনসিলভেনিয়াতেও। শুধু যুক্তরাষ্ট্রেই নয়, পুরো বিশ্বের জন্যই ইতিহাসের অন্যতম প্রাণঘাতী সন্ত্রাসী হামলা এটি। Farzana Afroz, Bangla channel news desk.